দিল্লিতে আপের পরাজয় নিশ্চিত হতে Tripura র মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা দুর্নীতির অভিযোগ তুলেন দিল্লির পূর্বতন আপ সরকারের বিরুদ্ধে। শনিবার দুপুরে এক অনুষ্ঠানে গিয়ে মুখ্যমন্ত্রী সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, দিল্লিতে ভারতীয় জনতা পার্টির জয় প্রত্যাশিত, কারণ দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জনকল্যাণে কাজ করছেন। মানুষ প্রধানমন্ত্রীর উপর আস্থা রেখেছে এবং গোটা দেশবাসী জানে প্রধানমন্ত্রী প্রত্যেক ব্যক্তির জন্য চিন্তা করেন এবং সমাজের অন্তিম ব্যক্তির কাছে পর্যন্ত যাতে সুযোগ সুবিধা পৌঁছায় সেদিকের গুরুত্ব দিয়ে কাজ করছেন। পাশাপাশি মুখ্যমন্ত্রী দিল্লির পূর্বতন সরকার আম আদমি পার্টিকে দুর্নীতির সাথে জড়িত বলে কাঠগড়ায় তোলেন।
जो हमने कहा था और देशवासी जानते थे, under the leadership of हमारा honourable prime minister Narendra Modi ji जिस तरह जनता के लिए काम करते हैं, सोचते हैं गरीब के लिए, हर व्यक्ति के लिए सोचते हैं, ये होना ही था। और इतना दिन आप गवर्नमेंट, आप जानते हैं कितना भ्रष्टाचार में ये लोग उसमें जुट थे, तो इसीलिए हम लोगों को पता था ये होना ही था। और after long time फिर से हम दिल्ली में भारतीय जनता पार्टी का ये गवर्नमेंट फॉर्म कर रहा है और मैं इसलिए मैं वहाँ का जनता सबको मैं धन्यवाद देना चाहता हूँ।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.